যাবে। হ্যাঁ,
এই দাঁড়াও, এই এদিকে আসো,
ওদের টু টু করে নেন। হ্যাঁ,
আসো।
মিশে নাও, মিশে নাও।
হ্যাঁ, কোকিলা সরে যাও খালি সাইড থেকে। হ্যাঁ দাঁড়াও, যাবো, লাগবে না। ইনসার্ট দাও।
Insert insert insert.
ইনসার্টগুলো নিয়ে নাও, insert.
Roll on, roll, 1 2 3 0। এখন পজিটিভ, কত সুন্দর পজিটিভলি। পরে যখন এই
মামা ডিম আনছো এখান থেকে?
জানি যাই।
ধরেন, এই ডাইরেক্ট ধরেন, রোল অ্যাকশন।
শোনো আমার প্রাণপ্রিয় ছেলে মেয়েরা, আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাদের বাপ আর আমি, এই যে আমাদের স্থাবর অস্থাবর যা কিছু আছে সবকিছু তো একসময় তোমাদের দেখাশোনা করা লাগবে, কারণ আমরা বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, কোন দিন পরে মারা যাবো গা। এখন চিন্তা ভাবনা করছি একজনের নামে সবকিছু লিখে দেবো, একটু এই হন, ঠিক আছে। সেই একটা পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষায় পাশ করছে তিশা, আর তাই আমরা চিন্তা ভাবনা করছি সবকিছু তিশার নামে লিখে দেবো। কাট।
ওকে, অল্প অল্প, এই শিশির ভাই দাঁড়ান,
বক্কর চক্কর।
ডায়লগটা নিয়ে নিলে পরে আজানের সময় ইনসাফ নিয়ে।
দাঁড়াও,
টুকু
আজানে কোনো দেয় নাই, ডায়লগ
হ্যাঁ
ডায়লগ দিয়ে দে আগে, ডায়লগটা ধরি,
দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ পরে।
দন বর্ণনা দেন।
আমার ডায়লগ আছে,
হ্যাঁ
আগে একটু ইনসার্ট নেন,
খুব একটু এভাবে ঘুরো তো, হ্যাঁ ঘুরো, শিশির ভাই ঢুকেন।
ও খেলা পরে তুমি তোমার পরে আসবে না।
ইনসার্ট দেন আগে একটু, দুইজনে ডায়লগ ভাগ ভাগ করে দিয়ে দেন।
এই তো রোল, ডায়লগ দাও আগে, রোল অ্যাকশন।
হ্যাঁ
What? তুমি এসব কি বলছো মম?
মজা পাই না আরেকটু, রোল অ্যাকশন।
কি বলছো তুমি এসব মা? তুমি কি পাগল হয়ে গিয়েছো? আমরা তোমার পাঁচ পাঁচটি সন্তান। কয়টা সন্তান?
পাঁচটাই।
আমিও সন্তান।
হ্যাঁ।
সরি, ভুলে গেছি।
ওকে যাবো, Roll action.
কি বলছো মা এসব? তুমি কি পাগল হয়ে গেছো? আমরা তোমার পাঁচ পাঁচটি সন্তান। তোমার যদি সম্পত্তি ভাগ করতে হয় পাঁচ ভাগে ভাগ করবে, তা না হয় ভাই আছে, আমি আছি, আমি বড়, আমাকে দিবে। তুমি।